হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমার গ্রোথ লাক চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রথমেই রিকোয়েস্ট করছি সকলকে, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা লাইক করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। একটি দারুণ খবর, ধনুরাশির ক্ষেত্রে একটি ভালো খবর আসতে চলেছে। সে খবরটি কি না, শনি এবারে পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করছে। এই তিন তারিখ অর্থাৎ অক্টোবরের তিন তারিখে শনি কিন্তু পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করল। এটি একটি গভীর এবং শক্তিশালী জ্যোতিষীয় পরিবর্তন বলা যায়। দু হাজার পঁচিশ সালের এই তেসরা অক্টোবর শনি পূর্বভাদ্র নক্ষত্র কুম্ভ রাশিতে প্রবেশ করছে, যার অধিপতি যে লর্ড, সে হচ্ছে গুরুদেব বৃহস্পতি। তাহলে কি বোঝা গেল না, শনিদেব বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করল কোন রাশিতে না কুম্ভ রাশিতে। এই সময় শনির ধীর প্রভাব, আমরা জানি শনির গতিটা কীরকম না ধীর গতি, তাহলে ধীর প্রভাব আর বৃহস্পতির জ্ঞান শক্তি, এই দুটো কিন্তু এবার কম্বাইন হলো, তাই তো? এই দুটো যখন কম্বাইন হচ্ছে, একত্র হচ্ছে, যার ফলে বেশ কিছু ভালো কাজ আমাদের হবে। তাহলে তো চলুন দেখে নিই এই পরিবর্তনে ধনুরাশির যে সমস্ত নেটিভরা বা জাতক বা জাতিকারা রয়েছেন, তাদের কিভাবে কিভাবে আপনারা লাভ পাবেন। দেখুন, শনি পূর্বভাদ্র নক্ষত্রে প্রবেশ করল, যার ফলে কর্মজীবন এবং পেশাগত দিকে আপনাদের উন্নতি আসতে চলেছে। শনির এই যে গতি, এই গতি আপনাকে দায়িত্বশীল এবং দৃঢ় মানসিকতা আপনার মধ্যে এনে দেবে। যারা চাকরিতে আছেন তাদের জন্য বলছি, তাদের ক্ষেত্রে একটা উন্নতি বা পদের উন্নতি, পদোন্নতি বলা যায়, সম্ভাবনা প্রবলভাবে তৈরি হচ্ছে। যারা ব্যবসা করছেন, বিজনেসম্যান, তাদের ক্ষেত্রে কি হবে? ব্যবসায়ীরা নতুন নতুন চুক্তি, বিদেশিদের সঙ্গে সংযোগ, করার ফলে আপনাদের বিভিন্নভাবে লাভ আপনারা পাবেন। তবে কাজের চাপ কিন্তু আপনাদের বাড়বে। অলসতা বা দেরি করলে আপনাদের কিন্তু ক্ষতি হবে। এই মুহূর্তে আপনাদের কিন্তু অলসতাকে ছেড়ে ফেলতে হবে। যত আপনার কর্ম করব, যত খাটব, এই সময় কিন্তু প্রবলভাবে আপনারা লাভ পাবেন, যেটা এতদিন পাচ্ছিলেন না। কর্ম করছিলেন কিন্তু রেজাল্ট মনের মতন হচ্ছিল না। এইবার কিন্তু শনিদেব কিন্তু আপনাদের রেজাল্ট, আগের কর্মের এখনকার কর্মের সমস্ত রেজাল্ট কিন্তু দেওয়ার জন্য আপনার ঘরে প্রবেশ করছে। কাজেই আপনি যতটা কর্ম করবেন ঠিক তার থেকে ভালো রেজাল্ট আপনি, বেটার রেজাল্ট আপনি কিন্তু পাবেন। তার মানে কি বোঝা গেল? শনিদেব কিন্তু এবারে আপনাদের কর্মের রেজাল্ট দেওয়ার জন্য আসছে। অর্থ এবং আর্থিক ভাগ্য এদিকটা কেমন যাবে? দেখুন, শনির প্রভাবে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আপনাদের মধ্যে চলে আসবে, কিন্তু ধীরে ধীরে আসবে, তাড়াহুড়ো করলে চলবে না। শনি ধীর গতি, ধীরে ধীরে আপনার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আপনাদের মধ্যে আসতে চলেছে। জমি, সম্পত্তি বা স্থাবর সম্পদ এই বিষয়গুলিতে আপনারা লাভজনক সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে হবে। তবে অপ্রয়োজনীয় কিছু খরচ আসতে চলেছে, সেগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। তা না হলে ব্যাংক ব্যালেন্স কিছুটা হলেও কমে যেতে পারে। খরচ আপনার যেগুলো প্রয়োজন নাই সেগুলো কিন্তু করবেন না। পুরনো কোনো ইনভেস্টমেন্ট, এলআইসি হোক বা যে কোনো জায়গায় আপনারা ইনভেস্ট করেছিলেন, দেখুন এই যে সময়টা আপনাদেরকে একটা গুড রেজাল্ট শনিদেব কিন্তু দিয়ে দেবে। আমি প্রথমেই বললাম ওই জন্য যে শনিদেব আপনার কর্মের রেজাল্ট দেওয়ার জন্য আসছে। তাহলে আপনি যে ইনভেস্টটা আগে করে রেখেছেন, তার মানে আপনি একটা কর্ম করেছেন, কিন্তু বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনারা কিন্তু রেজাল্ট পাচ্ছিলেন না, যা কর্ম করেছেন রেজাল্ট একবারে পাচ্ছিলেন না, যার ফলস্বরূপ মানসিক চাপ, চারিধার থেকে চাপ, আর্থিক চাপ, সামাজিক চাপ, চারিধার থেকে একটা ব্যতিব্যস্তর মধ্যে আপনাদের কি করবেন খুঁজে পাচ্ছিলেন না। তাহলে এই যে পুরনো ইনভেস্ট করেছিলেন, রেজাল্ট পাচ্ছিলেন না, আজ শনিদেব কিন্তু আপনাদের প্রতি প্রসন্ন, আজকে সেই রেজাল্ট দু হাত ভরে দিতে আসছে। মানে কি, প্রচুর রিটার্ন আপনারা পেতে চলেছেন, যেটা পুরনো ইনভেস্ট। প্রেম আর পারিবারিক জীবন আপনাদের কেমন যাবে দেখুন।
পারিবারিক জীবনে ধৈর্য আর বোঝাপড়া অবশ্যই দরকার। সঙ্গীর সঙ্গে মতভেদ থাকলে সময় নিয়ে সমাধান করুন। ঝগড়া করলে কিন্তু ভুল বোঝাবুঝি আরও বেড়ে যাবে। অবিবাহিত যারা আছেন তাদের জন্য সময়টি বেশ ভালো। সঠিক সঙ্গী আপনারা বেছে নেবার জন্য যোগ্য সময় এটা। পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে হয়তো দুশ্চিন্তা আপনাদের মধ্যে এফেক্ট ফেলতে পারে। এবার স্বাস্থ্য আর মানসিক অবস্থা আপনাদের কেমন যাবে দেখুন। শনিদেব এই যে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করল তিন তারিখ, মানসিক চাপ এবং উদ্বেগ কিছুটা হলেও বাড়বে। সেই কারণে আপনাকে করতে হবে কি, নিয়মিত ধ্যান, প্রার্থনা এবং সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস বজায় রাখতে হবে। হাঁটু এবং কোমর এই দুটো জায়গা নিয়ে হয়তো আপনাদের একটু ব্যথা যন্ত্রণায় ভোগাবে, আর কিছুটা বদহজমের সমস্যাও কারুর কারুর ক্ষেত্রে থাকবে, যাদের ক্ষেত্রে কিনা বৃহস্পতিটা দুর্বল আছে। নিয়মিত ব্যায়াম করুন, সঠিক খাওয়া দাওয়া করুন, আশা করা যায় আপনারা রিলিফ পাবেন। এবার শনি যাদের খারাপ আছে বাচ্চাটে, তাদের কিছুটা হলেও চ্যালেঞ্জিং সময় থাকবে। তো এই শনির জন্য আপনারা কি করবেন যাতে আপনি ভালো রেজাল্ট পান? প্রত্যেক শনিবার কালো তিল, সর্ষের তেল বা তিল তেল শনি মন্দিরে দিয়ে আসুন, অথবা অশ্বত্থ গাছের গোড়ায় দিন। সর্ষের তেলের প্রদীপ জ্বালান, হয় শনি মন্দিরে কিংবা অশ্বত্থ গাছের গোড়ায়। শনি মন্দিরে গিয়ে বা বাড়িতে, তবে শনি মন্দিরে গিয়েই যদি করেন খুব ভালো হবে। ওম সোম সোম শনৈশ্চরায় নমঃ এই যে মন্ত্রটি, অথবা ওম প্রাং প্রিং প্রং সা শনিশ্চরায় নমঃ মন্ত্রটি আপনারা শনিবার একশো আট বার করে জপ করুন সন্ধ্যেবেলায়। গরিব বৃদ্ধদের সাহায্য করুন, শনির কৃপা আপনাদের উপর বৃদ্ধি পাবে। আর শনিবার দিন যেটা বললাম, অশ্বত্থ গাছের গোড়ায় অথবা শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল প্রদীপ দিন।
তাহলে কি বুঝলাম যে এই শনি দেব আমাদের বৃহস্পতির যখনই নক্ষত্রে ঢুকলো, কর্মজীবনে উন্নতি আসছে, কিন্তু পরিশ্রম আপনাকে করতে হবে। অর্থভাগ্য ধীরে ধীরে লাভ হবে, সতর্কভাবে ব্যয় করতে হবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া রাখতে হবে, তা নাহলে সমস্যা হবে। স্বাস্থ্যর দিকে কি হবে? মানসিক চাপ এবং হাঁটুর সমস্যায় আপনাকে ভোগাতে পারে। আধ্যাত্মিকতা আপনাদের বৃদ্ধি পাবে এবং ধৈর্য বৃদ্ধি পাবে। তো এই হলো আজকের প্রতিবেদন। পরের প্রতিবেদনে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।